সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী 5.1-এর সমাধান নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে পর্ব 2। এর আগে পর্ব 1-এর সমাধান দেওয়া হয়েছে, তোমরা যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে পর্ব 1-এর লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করি। এই পর্ব 2-এ আমি 17 নাম্বার থেকে সমাধান দেখাবো। তাহলে দেখো এই 17 নাম্বার থেকে এগুলো হচ্ছে সরল করো, অর্থাৎ এই যে আমরা যে দুইটা সূত্র আলোচনা করেছি যে a plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের এই দুইটা সূত্র দিয়েই কিন্তু এই সরল করোগুলো আমরা সমাধান করব। তাহলে প্রথমত আমরা 17 নাম্বারটা করি। তাহলে 17 নাম্বারটা আমি প্রথমত প্রশ্ন আবার লিখছি। এটা আছে যেখানে 2a plus 1 whole square minus 4a, 2a plus 1 তারপর হচ্ছে প্লাস 4a square. তাহলে আমরা প্রথমত ওই যে a plus b whole square অথবা a minus b whole square এই দুইটার কোনো একটা সূত্রে ফেলবার জন্য এখানে কি বিষয়গুলো মিল আছে এগুলো আমরা একটু দেখব। যেমন আমরা এটাকে যদি এ ধরি, 2a plus 1কে যদি এ ধরি এবং এখানে আমরা 4a square, এখানে কিন্তু একটা বি বানাতে পারি আমরা। তাহলে বি বানালে তাহলে এই লাইন থেকে আমরা আরেকটা সূত্রে ফেলবার জন্য আরেকটা লাইন করতে পারি। সেটা হচ্ছে কি দেখো যে 2a plus 1 লিখলাম স্কোয়ার মাইনাস এই যে 4a আছে, এই 4aকে আমরা ভাঙতে পারি 2 ইন্টু 2a লিখতে পারি। তাহলে 2 ইন্টু 2a লিখলে এই 4a যে 2 2 যে 4a, এই 4a যে কথা 2 ইন্টু 2a কিন্তু একই বিষয়, তাই আমরা এটাকে এটা এইভাবে ভেঙে লিখতে পারি। তারপর বরাবরের মতো 2a plus 1 লিখে দিলাম, প্লাস এই যে দেখো 4a square এটাকে আমরা 2a লিখে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে 4a square যে কথা 2a whole square কিন্তু একই কথা। তাহলে এটা এরকম আমরা করলাম কেন, ওই যে a plus b whole square বা a minus b whole square যখন যে সূত্র দেয় যে কোনো একটা সূত্রে ফেলবার জন্য। যেমন এখন দেখো এটা 2a plus 1কে যদি আমরা এ ধরি, 2aকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো যে a square minus 2ab, এখানে একটা বিষয় দেখো এই যে বি হচ্ছে এটা, এ হচ্ছে এটা, যেহেতু এই তিনটা গুণাকারে আছে তাই আমরা 2 এটা বি হচ্ছে যেহেতু বি এ, তাহলে 2ba যে কথা 2ab একই কথা, তাহলে গুণাকারে আছে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা ওই যে a square minus 2ab plus b square মানে ওই যে a minus b whole square সূত্র পেয়ে গেলাম। তাই আমরা এখন বলতে পারি সুতরাং বা বলতে পারি যে মনে করি এই 2a plus 1 equal to আমরা ধরতে পারি, যেহেতু এখানে এ আছে তাই আমরা এটাকে এক্স ধরি, তারপর এই যে 2a equal to, হ্যাঁ 2a equal to আমরা ওয়াই ধরি। তাহলে এখন আমরা সুতরাং প্রদত্ত রাশি, এখন প্রদত্ত রাশি কি হবে, প্রদত্ত রাশি হবে যে এই যে এটাকে আমরা ধরেছি এক্স, তাহলে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে যে মাইনাস টু, এখানে একটা বিষয় দেখো, এই টু এ মানে হচ্ছে যে ওয়াই আর টু এ প্লাস ওয়ান মানে হচ্ছে যে এক্স, তাই আমরা টু ওয়াই এক্স না লিখে টু এক্স ওয়াই লিখে দিই, একই বিষয়। তাহলে প্লাস, তারপর হচ্ছে এখানে দেখো টু এ মানে হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে এটা বিষয়টা কী হয়ে গেল যে X square minus two X Y plus Y square মানে হচ্ছে আমাদের যে X minus Y whole square, এটা হয়ে গেল। এখন আমরা এটা পেলাম, এবার আমরা এগুলার মান বসাবো। এবার আমরা মান বসাবো, তাহলে মানটা বসাই, মান বসালে এক্সের মান কত, এক্সের মান হচ্ছে যে টু এ প্লাস ওয়ান, তারপর মাইনাস চিহ্ন দিলাম, এই যে এখানে এই মাইনাস চিহ্নটা দিলাম, তারপর ওয়াই এর মান হচ্ছে এখানে যে ওয়াই এর মান হচ্ছে যে টু এ, ওয়াই এর মান হচ্ছে টু এ, তাই সরাসরি টু এ দিয়ে দিলাম। এবার যে হোল স্কোয়ার, এই যে ব্র্যাকেট দিব, তারপর স্কোয়ার দিলাম, এবং এখানে আমরা অবশ্যই লিখে দিব যে মান বসিয়ে, কার মান বসালাম, ওই যে আমরা এক্স এবং ওয়াই এর যে মান ধরলাম ওই এক্স এবং ওয়াই এর মান বসিয়ে, কি রে মান বসিয়ে লিখবো আমরা এখানে মান বসিয়ে। তারপরে আবার আমরা লিখবো যে এখানে একটা বিষয় দেখো যে টু এ, একটা টু এ আছে প্লাসের আর একটা টু এ আছে মাইনাসের, তাহলে টু এ প্লাসেরটা এবং মাইনাসেরটা চলে যাবে, থাকবে শুধু ওয়ান, ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। তাহলে আমরা আনসার পেলাম যে সরল করে এটার আনসার পেলাম যে শুধু ওয়ান পেলাম। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 18 নম্বর প্রশ্নের সমাধানে যাব। কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা নিচে কমেন্টস করে জানাতে পারো। এগুলো একবার বুঝে গেলে কিন্তু আজীবন মনে থাকবে, একেবারে সহজ কিছু অঙ্ক, তাহলে তোমাদের জাস্ট বোঝার বিষয়, ঠিক আছে, একটু বুঝতে চেষ্টা করো। তাহলে আবার দেখো আমরা প্রশ্নটা লিখি, এখানে যে 5a plus 3b whole square plus 2, তারপর হচ্ছে আবার এই যে 5a plus 3b, তারপরে যে 4a minus 3b plus 4, এই যে 4a minus 3b। আরেকবার দেখি, আমি মাঝখানে লাইন হারিয়ে ফেলেছিলাম। দেখো 5a plus 3b whole square plus 2 into 5a plus 3b 4a minus 3b plus 4। হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন আমরা যেহেতু আমরা মিল পাচ্ছি এখানে যে এটার সাথে এটা মিল আছে, এটার সাথে এটা মিল আছে, তাহলে আমাদের কিছুই করতে হবে না। আমরা সরাসরি এখন মনে করি দিয়ে আমরা যে 5a plus 3b, যেহেতু এখানে a b দেওয়া আছে আমরা এক্স ওয়াই ধরি, তাহলে এটা সমান এক্স ধরলাম। আবার আমরা এই যে 5 না 4a, যে 4a minus 3b এটা সমান আমরা ওয়াই ধরলাম, তাহলে এক্স এবং ওয়াই ধরলাম। আবার আমরা সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি পাই আমরা, প্রদত্ত রাশি পাচ্ছি আমরা যেটা, এই রাশিটাকে এখন আমরা মান যেটা ধরলাম মানগুলো বসাই লিখবো। এই 5a plus 3b এর পরিবর্তে আমরা এক্স লিখবো, তার মানে এক্স, তারপরে যে স্কোয়ার আছে স্কোয়ার, তারপরে যে প্লাস আছে প্লাস দিলাম, এই 2 দিলাম, এটা মানে যে আমাদের এক্স ধরলাম এক্স লিখলাম, এটা মানে যে আমরা ওয়াই ধরলাম ওয়াই লিখলাম, তারপর প্লাস চিহ্ন দিলাম, এটা মানে যে আমরা ওয়াই ধরলাম ওয়াই দিলাম, হোল স্কোয়ার দিলাম। তাহলে এবার কি হলো, x square plus 2xy plus y square, এটা আমরা সরাসরি বলতে পারি যে x plus y whole square সূত্রে পড়েছে। তাহলে এবার আমরা মান এক্স এবং ওয়াই এর মান বসাবো। তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 5a plus 3b, তাহলে এই যে প্লাসটা দিলাম, তারপরে যে ওয়াই এর মান হচ্ছে যে আমাদের 4a minus 3b। এখানে একটা বিষয়, মাঝখানে যেহেতু প্লাস চিহ্ন আছে তাই ওয়াই এর যে মানগুলো আছে এগুলোর চিহ্নের পরিবর্তন হবে না, কিন্তু যদি এটা মাইনাস থাকতো তাহলে এরকম দুইটা পদ থাকলে এই চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যেত, মানে মাইনাসের সাথে গুণ হয়ে সবগুলো পরিবর্তন হয়ে যেত। যেহেতু প্লাসের তাহলে পরিবর্তন হবে না, তাহলে এই যে 4a 4a লিখলাম, মাইনাস 3b minus 3b দিলাম, এটা জাস্ট মান বসালাম যে এখন, তারপরে যে ব্র্যাকেট দিলাম, এই যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিলাম, এই পাশে অবশ্যই লিখে দিব যে মান বসিয়ে, ঠিক আছে। তারপর আমরা এখন কাটাকাটি যাই কিনা দেখবো, 5a আছে এখানে 4a আছে, তাহলে 5a এবং 4a যেহেতু দুটাই যেহেতু যোগ আকারে আছে তাহলে চিহ্ন একই থাকলে যোগ হবে, তাহলে 5a plus 5a plus 4a তাহলে হবে 9a পাবো। আর 3b 3b কিন্তু একটা প্লাসের একটা মাইনাসের চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে কাটাকাটি চলে যাবে, তাহলে 3b 3b কাটাকাটি চলে যাবে, তাহলে 5a এবং 4a হচ্ছে যে 9a পাবো, তাহলে 9a whole square, তার মানে 9a square মানে হচ্ছে 9 9 যে কত 81, এ এর উপরে স্কোয়ার আসলে হচ্ছে এ স্কোয়ার, তার মানে 81 এ স্কোয়ার, এটাই হবে যে আমাদের এই নির্ণয় সরল যেটা এই অঙ্কের সমাধান, নির্ণয় সমাধান। তাহলে 18 নম্বরটা আশা করি খুব সহজে বুঝে গিয়েছো। এবার 19 নম্বরে যাব। 19 নম্বরে যাব। 19 নম্বরটা প্রথমত আমরা প্রশ্ন লিখি। 19 নম্বর বলা হচ্ছে যে প্রশ্ন 7a plus b whole square minus 2 into 7a plus b, তারপর হচ্ছে 7a minus b plus 7a minus b whole square. তাহলে প্রথমত আমরা একটু লক্ষ্য করব কোনো কাজ করতে হয় কিনা। দেখা যাচ্ছে এখানে 7a plus B এর সাথে 7a plus B মিল আছে, এটার সাথে এটা মিল আছে। তাহলে আমরা সরাসরি মনে করি বা ধরি দিয়ে এই যে 7a plus b equal to আমরা x ধরলাম, তারপর যে 7a minus b equal to আমরা y ধরলাম। তারপর সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি লেখা যায়, এটা সমান যেহেতু আমরা x ধরেছি তার মানে x square, এই মাইনাসটা দিলাম, তারপর 2 দিলাম, এটা সমান আমরা x ধরেছি তাই x দিলাম, এটা সমান y ধরেছি তাই y দিব, প্লাস এই যে y square, তার মানে y square. আশা করি খুব সহজে বুঝতে পারছো। তাহলে এটা সূত্র পড়লো যে x minus y whole স্কোয়ারের সূত্র পড়লো। এবার আমরা মান বসাবো, মান বসালে এটা হচ্ছে 7a plus b, মানে x এর মান বসালাম এখন, a minus, এই যে দেখো একটু আগে বলেছিলাম আমরা মাইনাস থাকলে চিহ্ন পরবর্তী রাশিটার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা যেহেতু মাইনাস দিয়েছি, y এর মান যে আমাদের 7a minus b আছে, তাহলে এই মাইনাসের সাথে এই 7 এর গুণ হলে মাইনাস 7a হয়ে যাবে, তারপরে মাইনাসের সাথে মাইনাস গুণ হলে প্লাস বি হয়ে যাবে, তারপরে যে হোল এই যে ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম। এই মাইনাসের বিষয়টা আমি আরেকবার এখানে জাস্ট রাফ করে তোমাদেরকে দেখাই। এই মাইনাস তো মাইনাস দিয়ে ওয়াই এর মান কত, যদি আমরা ব্র্যাকেট দিয়ে লিখতাম 7a minus b এরকম হতো। তারপর পরবর্তী লাইনে এই মাইনাসের সাথে 7a গুণ হলে মাইনাস 7a, মাইনাসের সাথে মাইনাস গুণ হলে প্লাস বি। আমি এই জাস্ট এই কাজটা না দেখাই, এটা আমরা মুখে মুখে করে ফেললাম, মাইনাস সেভেনে প্লাস হয়ে যায়, মাইনাস সেভেনে প্লাস বি। তোমরা জাস্ট মনে রাখবে মাইনাস যদি থাকে এরকম, মাইনাস থাকলে পরবর্তী রাশিটার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আবার কাটাকাটি দেখো সেভেন এ প্লাসের মাইনাসের চলে গেল, এই বি বি কিন্তু এটাও প্লাসের এটাও প্লাসের, চিহ্ন একই হলে যোগ, তার মানে বি আর বি যোগ করলে হচ্ছে টু বি, তাহলে টু বি হল স্কোয়ার। এটা মানে হচ্ছে যে স্কোয়ারটা টু এর জন্য আসলে এটা হবে যে ফোর, বি এর জন্য আসলে হবে যে বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার। এবং আমাদের এই লাইনে যদি আমরা মান বসালাম, তাই এখানে আমরা অবশ্যই লিখে দিব যে মান বসিয়ে। ঠিক আছে, আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। তাহলে এটা হয়ে গেল আমাদের 19 নম্বরের সমাধান। এবার 20 নম্বরে যাব, তাহলে 20 নম্বরে যাই। তাহলে 20 নম্বরটা কি বলা হচ্ছে? আচ্ছা, 20 নম্বর সরাসরি এখানে যেহেতু আছে, আমি এটাকেই প্রশ্ন না লিখে এটা ধরে নিই, তারপর আমরা সরাসরি মনে করি দিয়ে, মনে করি 2x plus 3y equal to, যেহেতু এক্স ওয়াই আছে আমরা এটাকে এ ধরি, এটার ক্ষেত্রে এ ধরি, তারপর 2x minus 3y এটার ক্ষেত্রে আমরা ওয়াই যে এক্স ওয়াই যেহেতু আছে এটা বি ধরি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি আমরা বলবো যে এটাকে এ ধরলাম, তাহলে a square plus 2ab plus b square. তাহলে কি হলো a square plus 2ab plus b square, তার মানে হচ্ছে যে আমাদের এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়লো, মান বসাবো এখন, এ এর মান হচ্ছে 2x plus 3y plus b এর মান হচ্ছে যে 2x minus 3y, আর প্লাস থাকলে চিহ্ন বসানোর ক্ষেত্রে পরিবর্তনের ঝামেলা নাই, সরাসরি আমরা লিখে দেব। তারপরে যে হোল স্কোয়ার এখানে বসাবো যে মান বসিয়ে, তারপর এই 2x 2x 3y, যে 3y একটা প্লাসে একটা মাইনাসে, তাহলে এটা এটা কাটাকাটি চলে যাবে, তার মানে 2x 2x যোগ করলে হচ্ছে আমাদের 4x, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে 4x square মানে হচ্ছে যে আমাদের 4 4 হচ্ছে যে 16, মানে 4 4 16, 16x square, এটাই হবে যে আমাদের আনসার। তাহলে এটা হলো যে 20 নাম্বারের সমাধান। এবার আমি 21 নাম্বারের সমাধান। এবার 21 নং সমাধান দেখো। 21 নাম্বার হচ্ছে যে প্রথমত আমরা প্রশ্নটা লিখি, 21 নাম্বারটা 5x minus 2 whole square plus 5x plus 7 whole square minus 2 into 5x minus 2 5x plus 7। তাহলে বরাবরের মতো আমরা এখানে মিল দেখতে পাচ্ছি। তাহলে আমরা সরাসরি এখানে আমরা এখন প্রদত্ত রাশি, আচ্ছা না, মনে করে দিয়ে প্রথমত 5x minus 2 equal to আমরা যেহেতু x আছে তাই আমরা এটা এ ধরি, তারপর যে 5x একটা হচ্ছে কি প্লাস 7, 5x plus 7 এটাকে আমরা বি ধরলাম। তাহলে সুতরাং প্রদত্ত রাশি তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ালো, যে এটাকে এ ধরেছে তাহলে এ স্কোয়ার, তারপর হচ্ছে যে আমাদের যে প্লাস বি স্কোয়ার, এটাকে বি ধরেছে তাহলে বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস, যেখানে হচ্ছে টু ইন্টু, এখানে এটা একটাকে ধরেছি যে এ, তাহলে যে এ, তারপর যেটাকে ধরেছে বি, তাহলে টু এ বি। তাহলে এটা একটু সাজাই লিখলে আমরা কি পাই, পাই যে আমরা A square minus two A B plus B square. তাহলে আমরা সরাসরি বলতে পারি যে A minus B whole square সূত্রে পড়েছে। তাহলে এবার আমরা মান বসাবো, তাহলে মান বসালে এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে 5x minus 2, এই মাইনাসটা দিলাম, মাইনাস চিহ্ন থাকলে সতর্ক হয়ে যেতে হবে, মাইনাস চিহ্ন থাকলে পরবর্তী রাশির সবগুলা পদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে যেহেতু মাইনাস তাহলে মাইনাস দিলাম, এই বি, বি এর মান হচ্ছে এখানে 5x, 5xটা প্লাসের আছে, প্লাসটা হয়ে যাবে যে মাইনাসে মাইনাস 5x, যে প্লাস 7, প্লাস 7টা হয়ে যাবে যে আমাদের, যেহেতু এটা মাইনাস তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 7, তাহলে মাইনাস 7 দিয়ে দিলাম, তারপরে যে ব্র্যাকেট দিলাম, তারপর হচ্ছে স্কোয়ার, এই পাশে আমরা দিব যে মান বসিয়ে, এখানে লিখবো যে আমরা মান বসিয়ে। তারপর এখন কাটাকাটি যায় এখানে দেখে 5x, এটা একটা প্লাসের একটা মাইনাসের, এটা হচ্ছে মাইনাস 2, এটা হচ্ছে মাইনাস 7, তাহলে মাইনাস 2 আর 7 7 8 9, তাহলে মাইনাস 9, যেহেতু দুটাই মাইনাসের চিহ্ন একই থাকলে যোগ হয়, তাহলে যোগ হয়ে এই যে মাইনাস 9 হয়ে গেল এবং হোল স্কোয়ার। তাহলে এবার একটা বিষয় দেখো মোস্ট ইম্পর্টেন্ট, চিহ্ন এই যে পাওয়ার যদি জোড় থাকে, যেমন এটা পাওয়ার হচ্ছে 2, 2 মানে হচ্ছে জোড় সংখ্যা, পাওয়ার জোড় থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়, মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। যেমন মাইনাস মনে করো যে 1, এর উপর পাওয়ার যদি 10 থাকে তাহলে পাওয়ার, এই যে পাওয়ার যেহেতু জোড় তাহলে এটা মান হয়ে যাবে যে 1, ঠিক আছে। মানে এটা যদি 1 না হয়ে যদি এটা যদি 2 হতো তাহলে আমরা 2 টু the পাওয়ার 10 যত হবে তত লিখবো, ঠিক আছে। তবে মাইনাসটা কি হয়ে যাবে, মাইনাসটা যেহেতু জোড় চিহ্ন আছে এখানে পাওয়ার জোড়, তার মানে এটা প্লাস হয়ে যাবে। আবার যেটা যদি পাওয়ারটা যদি ভেজোড় হয়, মনে করো পাওয়ার 11, তাহলে অবশ্যই মাইনাসটা থাকবে, ঠিক আছে। তাহলে এখানে যদি পাওয়ারটা জোড় তাহলে আমরা সরাসরি জোড় হলে ধরে নেব যে পাওয়ারটা জোড় বিদায় এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে 9 9 যে 81, তাহলে সরাসরি 81 প্লাস 81 এটাই হবে যে আমাদের উত্তর, আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা 22 নাম্বারের সমাধান আছে, তাহলে এটা মুছে দেই, এটা আমরা মুছে দিলাম। তারপর 22 নাম্বারটা কি দেখো প্রশ্ন লিখে আমরা প্রথমত 22 নাম্বারটা প্রশ্ন লিখব যে 3ab minus cd whole square plus 9 into cd minus ab whole square plus 6 into 3ab minus cd into cd minus ab। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করার বিষয় আছে, তাই আমরা কাজ করি। প্রথমত একটা বিষয় দেখো, এখানে আমরা এটাকে এ ধরলে এ স্কোয়ার পাবো, তারপর বি বানানোর জন্য এটা যদি স্কোয়ার আছে এটাকে বি বানাতে পারি, তাই বি এটাকে আমরা চাইলে শেষে নিয়ে যেতে পারি, এই পদটাকে আমরা মাঝখানে আনি আগে, মানে তিন লাইন আমরা চাইলে কাজ করতে পারি। তাহলে এটাকে আমরা প্রথমত 3ab minus CD square whole square লিখলাম। তারপর এটাকে আমরা শেষে রাখবো, তাই এই মাঝখানে এটাকে আমরা মাঝখানে নিয়ে আসি। তাহলে 6কে, আচ্ছা আমরা সরাসরি ভেঙে নিয়ে আসি, তাহলে 6কে ভাঙলে কিন্তু 2 ইন্টু 3, 3 দুগুণে 6 হয়, তো আমরা 2 ইন্টু 3 লিখলাম। তারপর এটাকে আমরা যে লিখবো যে কই যে CD minus AB, যে একটা বিষয় দেখো 6-এর সাথে এটা যেমন গুণাকারে আছে, 6-এর সাথে কিন্তু এটাও গুণাকারে আছে। তো এখানে যেহেতু আমরা এটাকেও কাজ করবো একটা, এটার সাথে যেহেতু CD minus AB আছে লাগানো, তা আমরা 3ab minus CD না লিখে আমরা এটাকে আগে লিখি, মানে 3 এর সাথে CD এটার সাথে মেলানোর জন্য CD minus ABকে আমরা আগে লিখি। তারপর হ্যাঁ, তাহলে এটা লিখলাম যে এখন এই যে এটা লিখলাম, এটার একটা লিখলাম, আর একটা বাকি যেটা আছে এটা অবশ্যই লিখে দিতে হবে, 3ab minus CD লিখে দিলাম, মানে এটা পুরোটা এই যেটা আসলো এটা আরেকবার বলি, আমরা 6কে ভেঙে 2 ইন্টু 3 করলাম, 6 পেলাম। তারপর এই দুটার ক্ষেত্রে এই দুটা এটা আগে পরে হলে, যেমন এটাকে আমরা শেষে লিখেছি, এটাকে আগে লিখেছি, ফলাফল কিন্তু সবগুলো গুণ করলে এটাই আসবে কিন্তু, তাই কোনো সমস্যা নেই। এবারে যে 9 যেটা আছে, 9কে কিন্তু 3 স্কোয়ার মানে হচ্ছে 9, তাই আমরা এখানে 3 বানাতে পারি। তাহলে আমরা এই যেখানে প্লাস চিহ্নটা দিলাম, তারপরে 3 দিয়ে এই যে CD, এই যে দেখো CD minus AB লিখে, এই যে এখনও তো আমরা কিন্তু কি পরিবর্তন, এই যেখানে স্কোয়ারটা এখনও দিই নাই, এখানে একটা 9 ছিল আমরা 3 লিখেছি। তো আমরা যদি এখানে একটা হোল ব্র্যাকেট দিয়ে দেই, হোল স্কোয়ার দিয়ে দেই, মানে এই সব কটার উপর স্কোয়ার দিয়ে দেই, তাহলে কিন্তু এই স্কোয়ারটা এটা এই রাশিকে দিলে এটা পাবো CD minus AB whole square, এই স্কোয়ারটা 3কে দিলে 9 পাবো। তার মানে কিন্তু এখন আমরা কোনো পরিবর্তন করলাম না, যেরকমটা আছে গণিতের নিয়মে ঠিকঠাক আছে। এবার আমরা এবার ওই যে মনে করে দিয়ে আমরা মনে করে দিয়ে ধরবো 3ab minus সিডিকে, 3ab minus সিডিকে আমরা ধরতে হবে, যেহেতু AB আছে তাই আমরা এটাকে x ধরি। তারপর এই 3 ইন্টু যে 3 ইন্টু CD minus ABকে আমরা ধরবো যে y ধরি। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়? তাহলে সুতরাং প্রদত্ত রাশি হয় যে আমাদের প্রদত্ত রাশি হবে যে এটাকে ধরেছি x, তার মানে x square plus এই সূত্রের 2 আসলো, এ দেখো 3 ইন্টু CD minus ABকে আমরা ধরেছি y ধরেছি, তাহলে y আর এটা হচ্ছে x, তার মানে আমরা বোঝার সুবিধার্থে এক্স ওয়াই লিখতে পারি, অ্যালফাবেটিক্যালি আগে লিখে এক্স ওয়াই লিখলাম, প্লাস এই যে প্লাস এই 3 ইন্টু এটাকে আমরা ধরেছি যে ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার। তাহলে এই যে প্রদত্ত রাশিটা হয়ে গেল, তাহলে এটা মানে কি জানি আমরা x plus y whole square. এবার পরবর্তী লাইনে আমরা মান বসাবো, এক্স এর মান হচ্ছে যে 3ab minus CD, এটা হচ্ছে এক্সের মান, তারপর প্লাস প্লাস চিহ্ন থাকলে কোনো ঝামেলা নেই, সরাসরি আমরা এটা গুণ করে এটা বসাই দিব। তার মানে এখানে দেখো 3cd, আচ্ছা একটা বিষয় আমরা এটা যে বসাবো, আমরা 3cd এটাকে গুণ করে দিতে পারি চাইলে, 3 এর সাথে cd গুণ করলে 3cd হয়, তাহলে এখানে প্লাস 3cd, তারপর 3 এর সাথে মাইনাস ab গুণ করলে মাইনাস 3ab, তাহলে মাইনাস 3ab, ঠিক আছে। এই লাইনটা অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, আমি আরেকবার বলি। দেখো আমরা প্রথমত এক্স এর মান বসালাম, তারপর ওয়াই এর মানে, যে ওয়াই এর মান এখানে ওয়াইটা এটাকে আমরা গুণ করে দিচ্ছি, গুণটা তোমরা জাস্ট এখানে দেখো 3 এর সাথে এই দুইটা পদ গুণ বোঝাচ্ছে, 3 এর সাথে সিডি গুণ করলে 3cd, এই 3cd বসলো প্লাস 3cd, 3 এর সাথে মাইনাস এবি গুণ করলে মাইনাস 3ab, তাই মাইনাস 3ab বসলো। আর এখানে যেহেতু প্লাস আছে তাই এখানে চিহ্নের কোনো ঝামেলা নেই, যেটা ছিল এটা থাকবে। তারপর এখানে আমরা অবশ্যই লিখে দেবো যে মান বসিয়ে লিখলাম। তারপরে আবার কাটা কাটে যাই, এখানে দেখবো যে 3ab প্লাসে 3ab মাইনাসের চলে গেল, সিডি এখানে দেখো সিডি হচ্ছে একটা মাইনাস সিডি আর দুইটা হচ্ছে না তিনটা হচ্ছে 3cd, তাহলে আমরা প্লাসে যেহেতু চিহ্ন ভিন্ন তাই বিয়োগ হবে, তাহলে তিনটা সিডি থেকে একটা সিডি চলে গেলে তারপর যে 2cd whole square, তাহলে ফলাফল কি পাই, 2 এর উপরে স্কোয়ার আসলে হচ্ছে যে 2 2 4, সি এর উপরে তাহলে সি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে এটাই হয়ে গেল আমাদের আনসার। তাহলে খুব সহজে আমরা উত্তরটা পেয়ে গেলাম। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ যেটা ছিল সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নের লাইন ওইটাকে যে ভেঙে সূত্র বানানোর জন্য 9কে ভেঙে আমরা 3 3 এরকম করে হোল স্কোয়ার দিয়ে 9 বানালাম, আর 6কে ভেঙে আমরা 2 × 3 দিলাম। তারপরে এই দুটা থেকে বোঝার সুবিধার্থে একটাকে আগে পরে করলাম, এটা কোনো সমস্যা নেই। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারো। এবার আমরা পরবর্তীতে 22-এর পর 23 নম্বরে যাই, তাহলে এটা মুছে দিচ্ছি। তাহলে এবার 23 নম্বর সমাধানে যাব। 23 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, 23 নম্বরে আছে 2x plus 5y plus 3z whole square plus তারপর হচ্ছে 5y plus 3z minus x whole square minus 2 into 5y plus 3z minus x, তারপর সর্বশেষ এই যে 2x plus 5y plus 3z, ঠিক আছে। তাহলে এবার আমরা এটাকে যেহেতু দেখতে পাচ্ছি এখানে সরাসরি সূত্র করে দেওয়া আছে, তাই আমরা সরাসরি মনে করে দিয়ে কাজটা করে দেই। লিখে নিই, মনে করি একটাকে এ ধরবো, তাহলে এটাকে এ ধরে নিই 2x plus 5y plus 3z, এটাকে আমরা ধরলাম যে যেহেতু এক্স ওয়াই আছে তাই আমরা এ ধরি। তারপর আরেকটা হচ্ছে যে এই যে আরেকটা কোনটা, এই যেটা 5y 3z minus x, তাহলে যে 5y plus 3z minus x, এটাকে আমরা বি ধরলাম। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়, তাহলে প্রদত্ত রাশি আমরা পাচ্ছি যে এটাকে আমরা এক্স এ ধরেছি, তার মানে এ স্কোয়ার প্লাস এটাকে আমরা বি ধরেছি, তাহলে বি স্কোয়ার মাইনাস পাই যে টু ইন্টু একটা হচ্ছে যেটা হচ্ছে এ, যেটা না এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ, তার মানে বি এ আর এ বি অর্থাৎ টু এর সাথে এ বি গুণ আকারে আছে, তাই বোঝার সুবিধার্থে আমরা টু এ বি লিখে দিই, ঠিক আছে। ভালো করে দেখো 5y plus 3z minus x, এটা হচ্ছে বি আর এটা মানে হচ্ছে যে এ, তো টু বি এ আর যে কথা টু এ বি একই কথা, আমরা অ্যালফাবেটিক্যালি বোঝার জন্য টু এ বি লিখলাম। তারপরে এইটাকে একটু বোঝানোর জন্য আমরা সাজিয়ে লিখি এ স্কোয়ার, তারপর minus 2ab plus b square এরকম সাজালাম। তো এটা কোন সূত্রে পড়লো? এটা হচ্ছে a minus b whole square সূত্রে পড়লো। এবার আমরা মান বসাবো, এ এর মান কত? এ এর মান হচ্ছে আমাদের 2x plus 5y plus 3z লিখলাম। এবারে যে দেখো মাইনাস মাইনাস থাকলে কিন্তু বি এর মান যে বসাবো আমরা প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে বি এর মান হচ্ছে আমাদের এটা, আমরা জাস্ট চিহ্নগুলো পরিবর্তন করে করে লিখে দেব, তাই সরাসরি আমরা পরিবর্তন করে লিখে দিলে একটা লাইন আমাদের বাড়াতে হবে না। তাহলে আমরা এই যে মাইনাস যেহেতু আছে এই বি এর প্রত্যেকটা পদ চিহ্ন পরিবর্তন করলে 5yটা প্লাসের ছিল হয়ে যাবে যে minus 5y, plus 3z হয়ে যাবে মাইনাস 3z, minus x হয়ে যাবে প্লাস এক্স, তারপরে হোল স্কোয়ার। এখানে আমরা মান যেহেতু বসালাম মান বসিয়ে লিখে দিলাম। কাটাকাটি কি যায় দেখি, 2x প্লাসের আছে আর ওই যে এখানে একটা এক্স, তার মানে 3x পাবো আমরা, 5y একটা প্লাসের একটা মাইনাসের, 3z একটা প্লাসের একটা মাইনাসের, তার মানে আমরা 2x এই দুইটা এখানে একটা, তার মানে তিনটে এক্স পেলাম হোল স্কোয়ার, তার মানে 3 3 যে হচ্ছে 9x square, এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে তোমরা 23 নম্বরটা সমাধান বুঝতে পেরেছো। এবার এই পর্বের সর্বশেষ 24 নম্বরে যাব। তাহলে এটা একটু মুছে দিলাম। এবার 24 নাম্বারটা সর্বশেষ যেহেতু এটা লেখাই আছে তাই আমি এটাকে আর প্রশ্ন লিখছি না, সরাসরি এখানে কাজটা দেখি। এটাকে এ ধরলে এ স্কোয়ার প্লাস, এটাকে বি ধরলে বি স্কোয়ার, হ্যাঁ সরাসরি করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে মনে করি, ঠিক আছে, মনে করি 2a minus 3b plus 4c equal to, যেহেতু এ বি দেওয়া আছে তাই আমরা এটাকে এক্স ধরলাম, তারপর 2a plus 3b minus 4c এটাকে আমরা ধরলাম যে ওয়াই ধরলাম। তাহলে সুতরাং প্রদত্ত রাশি আমরা কি পাই, এটাকে আমরা ধরেছি এক্স, তার মানে x square plus y square plus সূত্রের 2, এটাকে ধরেছিলাম যে আমরা এক্স, এটাকে ধরেছি আমরা ওয়াই। আমরা এটা একটু সাজালে x square plus 2xy plus y square y square এরকম পাই আমরা। তার মানে আমরা এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র হলো। এবার আমরা মান বসাবো, তাহলে এক্স এর মান বসালে হচ্ছে আমাদের 2a minus 3b plus 4c পেলাম। এই প্লাস আছে, প্লাস থাকলে কোনো ঝামেলা নেই, ওয়াই এর মান সরাসরি কোনো চিহ্ন পরিবর্তন না করে বসাই দেবো। তাহলে 2a plus 3b minus 4c বসাই দিলাম, হোল স্কোয়ার দিলাম, এখানে মান বসিয়ে লিখে দিব।
তারপর কাটাকাটি যায় কিনা দেখবো, 2a প্লাসের, এটাও প্লাসের, 3b মাইনাসের, এই যে 3b plus, তাহলে এটা এটা চলে গেল, 4c একটা প্লাসের একটা মাইনাসের পাচ্ছে, তাহলে সব কাটাকাটি গিয়ে থাকলো কে 2a এখানে একটা এখানে একটা, তার মানে হচ্ছে 4a পাচ্ছি আমরা, তাহলে 4a whole square পাচ্ছি। 4a whole square মানে 4 এর উপর স্কোয়ার আসলে 4 4 যে 16 a square, তাহলে এই যে 16 a square এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এটা 24 নম্বরের খুব সহজ সমাধান। আশা করছি এই পর্বে যে কয়টা 20 থেকে না 21 থেকে 24 পর্যন্ত সরল করে এগুলো সমাধান দেখালাম, খুব সহজে আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক সমাধান বুঝতে পেরেছো। কারো কোনো কনফিউশন থাকলে নিচে কমেন্টস করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবে আর শেয়ার করে তোমাদের ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দাও যাতে সবাই উপকৃত হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।